ছেলেরা বিয়ের আগে সবার চোখে সে ভালো থাকে, পরিবারের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার চোখে সে ভালো। যখন বিয়েটা করে তখনই সবার চোখে সে খারাপ। সে না পারে পরিবারকে বুঝাইতে, না পারে ঘরের বউকে বুঝাইতে ছেলেটা কি চায়। সবাইকে হাসি খুশি রাখার জন্য, সবার মুখে একটু হাসি ফোটানোর জন্য। কিন্তু এই জিনিসটা না বুঝে পরিবার, না বুঝে ঘরের বউ, এই দুই না বোঝার চিপার মধ্যে পইরা ছেলেদের জীবন অতিষ্ঠ, নানান টেনশনে সে জর্জরিত। কারণ সে তো দুপক্ষের কাউকেই ভালো করে বোঝায় মেনটেন করে চলতে পারে না। সেই জন্য আমরা ছেলেরা দুঃখে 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 নীরবে শেষ হয়ে যাচ্ছি, কারণ আমাদের কষ্ট তো কেউ বুঝতে চায় না। না বোঝে পরিবার, না বোঝে ঘরের বউ। পরিবার তো সর্বক্ষণ সমালোচনার মধ্যে থাকে যে ছেলেটা বিয়ের আগে আমার খুবই ভালো ছিল, বিয়া করে এখন সব শেষ হয়ে গেছে, সে শুধু এখন বউর কথা কয়। আবার বউর কাছে গেলে বউ বলে আমার স্বামী আমার মন বোঝে না, শুধু পরিবার পরিবার করে, পরিবার নিয়ে তুমি থাকো, তোমার রাস্তায় তুমি চলো, আমার রাস্তায় আমি চলি। এমন স্বামী পাইয়ে আমার জীবনটা আজ তেনা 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 হয়ে গেল।